আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Ibrahim Sharif show চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যেই শপে চলে এসেছি বরাবরের মতো, সেটা হচ্ছে ইসমাইল homeappliance. তো আমরা আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে miyako company commercial blender. তো দুটি মডেল নিয়ে আজকে কথা বলবো। একটি হচ্ছে মডেল যদি আমি বলে দেই দুইশো বারো এবং আরেকটির মডেল হচ্ছে থ্রি নাইন উনচল্লিশ। তো এটা অনেক হেভি ডিউটি commercial blender এবং সিক্স টার্বো ব্লেড রয়েছে এটার মধ্যে, ডাবল বেয়ারিং মোটর, পনেরোশো ওয়াট এবং সেফটি লক তো ছাক থাকছেই। এবং এটা পালসের মাধ্যমে আপনি চালাতে পারবেন, পালস টেকনোলজি রয়েছে। এবং আমি যদি আরেকটু ডিটেলসে বলি, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফাইবারের, তার মানে হাতের থেকে পড়ে গেলে কিন্তু এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই। সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে, আগেই বলেছি ছটা ব্লেড ইউজ করা হয়েছে এবং হেভি ডিউটি। আমি যদি একটু বলি, যারা কমার্শিয়ালি শপে ইউজ করতে চান তাদের জন্য এটা হবে, এবং যারা বাসা বাড়িতে ইউজ করতে চান তারাও নিতে পারবেন। খুবই হেভি ডিউটি প্রোডাক্ট। এবার যদি আমি দ্বিতীয় প্রোডাক্টটা সম্বন্ধে একটু বলি, এটা কিন্তু বাইশশো ওয়াট কমার্শিয়াল ব্লেন্ডারের মধ্যে সবচেয়ে হেভি মিয়াকোর মধ্যে বাইশশো ওয়াট। তো এটার জারটা কিন্তু অনেক বড় একটা জার হয়, এটা কিন্তু দুই হাজার এমএল, তার মানে হচ্ছে প্রায় দুই লিটার। এবার যদি বলি এই ব্লেন্ডারগুলোতে আপনারা কি করবেন, আসলে কি করবেন বললে ভুল হবে, যেহেতু commercial blender সেহেতু সব ধরনের আইটেমই এই ব্লেন্ডারগুলোর মধ্যে আপনারা করতে পারবেন। তো আমি যদি ইন ডিটেলস একটু বলি, সব ধরনের জুস লাচ্ছি করতে পারবেন। এবার যদি বলে দিই এই প্রোডাক্টগুলোর প্রাইস কী হবে, প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আপনারা যদি পনেরোশো ওয়াটের যে ব্লেন্ডারটি রয়েছে এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে পনেরোশো ওয়াটের ব্লেন্ডারটি আপনারা নিতে পারতেছেন। আর যদি আপনারা বাইশশো ওয়াটের ব্লেন্ডারটি নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা হলে বাইশশো ওয়াটের ব্লেন্ডারটি আপনারা নিতে পারতেছেন। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।